কাব এবারে ডাক দিয়ে কয়, নবী গো, এখনো আমার মাড়ির মধ্যে দাঁত আছে গো নবী। মাড়ির দাঁত দিয়া এমন জোরে কামড় দিয়া নবীজির কুফার মোবারকের মধ্যে কামড় দিয়া সিপটি দিয়া বল্লমটারে ধরলেন। যখন নিজের শক্তি দিয়া টান দিলেন, বল্লমটা বাহির হইয়া গেছে। নবীজির রক্ত মোবারক জরজরাইয়া পড়তেছে। কাব মাথার ফাগিটারে টান দিয়া নবীজির মাথা মোবারকটারে বাঁধলেন। একটু জোরে সরে কোন সুবহানাল্লাহ। নবীজির কুলে কইরা পাহাড়ের উপরে উঠলে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানের মধ্যে ডাক দিয়ে কয়, তোমরা কই ও সাহাবারা, তোমরা কই? আজকের ময়দানে আমার নবীজির কুফর মুবারকের মধ্যে বল্লম ঢুকে গেছে রে সাহাবারা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কানে শুনলেন আমার নবীজির কুফর মুবারকের মধ্যে বল্লম ঢুকে গেছে, খাব্বাব এবারে ডাক দিয়ে আল্লাহ, আমার নবীজির কুফর মুবারকের মধ্যে বল্লম ঢুকে গেছে, আমি আমার জীবন রাখতাম না, আজকের ময়দানে আমি কাফের রাখতাম না। দুই হাতে তরবারি লইয়া খাব্বাব যখন কচু গাছের মতন কাফেরের গোষ্ঠীরে কতল করা আরম্ভ করলেন, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যেই ওয়াসি নবীজির কুফর মুবারকের মধ্যে বল্লম মারলেন, ওই ওয়াসির তীরের আগার মধ্যে বিষ মাখিয়া খাব্বাবের প্রতি বাবারে এমন ভাবে তীরটারে নিক্ষেপ করে দিলেন, খাব্বাবের ডান চোখের ভিতরে বল্লমটা বাগি ঢুকিয়া খাব্বাবের চোখটা বাহির হয়ে গেছে। আল্লাহ, খাব্বাবের চোখের মধ্যে তীরটা আটক হয়ে গেছে। খাব্বাব ডাক দিয়ে, আল্লাহ, রক্তগুলো আমার ঝরতেছে, আমার জামা কাপড় লাল হয়ে গেছে, এই তীরের কারণে আমি যুদ্ধ করে শান্তি পাই না। আজকের ময়দানে আমার দয়াল নবীজির কুফর মোবারকের মধ্যে বল্লম ঢুকতে গেছে, আমার জীবনটা আমি রাখতাম না। এই কইয়া তীরটারে যখন টান দিলেন, তীরের মাথার মধ্যে আটক হইয়া বল্লমটা বাবা রে চোখটা জমিনে হইয়া গেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে ওই মাটির থেকে জমিন থেকে চোখটারে কুড়াইয়া উঠাইয়া নিজের ফাগিটারে টান দিয়া সিরিয়া ফাগির মধ্যে লইয়া এইভাবে বইটা নিজের পকেটের মধ্যে ঢুকাইয়া বাকি ফাগি দিয়া ডান চোখটা বান্ধা বাম চোখ দিয়া যুদ্ধ করতেছে। ইসলাম এমন একটা ধর্ম, কারো কাছে মাথা ধর্ম নত করার ধর্ম নয়। কথা কোন ঠিক নেই? ইসলাম এমন একটা ধর্ম, কারো কাছে আত্মসমর্পণ করার ধর্ম নয় গো বাবা। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে, আল্লাহ, আমার চোখ দিয়া রক্ত ঝরতেছে, এই রক্ত ঝরতে ঝরতে আমি রক্ত শূন্য হয়ে জমিনে ঘুরে যাবো, কাফেররা আমারে শহীদ করে দিব, এমনও আমি বাঁচতাম না, হেমনও আমি বাঁচতাম না, আল্লাহ আমি যেহেতু বাঁচতাম না, আজকের ময়দানে আমি কাফের রাখতাম না। এই বলিয়া বাম চোখ দিয়া দুই হাতে তরবারি ধরিয়া বাবা কচু গাছের মতন কাফেরদেরকে কতল কইরা যুদ্ধটারে বিজয় করে দিছে। বলেন সুবহানাল্লাহ।
যুদ্ধটা শেষ হয়ে গেল। আমার নবীজি খেজুর গাছের নিচে বসিয়া বসিয়া চক্ষু মোবারকের পান পানি বের করে উম্মতের স্মরণ করে। খাব্বাব যখন দেখতেছে ময়দানে কাফের নাই, রক্ত মাখা জামা কাপড় নিয়া আমার নবীজির দরবারে গেলেন। খাব্বাব যাইয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। একটু আস্তে কর না, আল্লাহু আকবার। নবী গো, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। আমার নবীজি নবীজি বললেন, মানান তাকে তুমি? খাব্বাব ডাক দিয়ে কয়, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। তুমি মাওলার রহমত অফুরন্ত নিয়ামত কাউসার দান করিলেন রাব্বানা। আহা জালালিয়ে বেবে বলে নবী তোমায় নাসি নিলে, জালালি বেবে বলে নবী তোমায় নাসি নিলে, মাওলার পরিচয় কেহ পাবে না। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। অর্থ কি? আল্লাহ যাতে আশা পূরণ করে, আশা আকাঙ্ক্ষা, কথা কর ঠিক না? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, খাব্বাব ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আদরের সাহাবা, আমার নাম খাব্বাব। ও খাব্বাব, তোমার কেন এই অবস্থা? সুবহানাল্লাহ। নবীজি জানে কি জানে না? খাব্বাব কয়, নবী গো, আমার আজকের ময়দানে যুদ্ধের মধ্যে ডান চোখটা বের হয়ে গেছে গো নবী, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। আরো আস্তে কইন সুবহানাল্লাহ। নবীজি তো ডাক্তার, ডাক্তার বিজ্ঞানের বিজ্ঞান, কথা বলেন। আল্লাহর হাবিব বলে, খাব্বাব, এই মুহূর্তে তুমি আমার কাছে চোখ চাইও না, চোখের বিনিময় আমি তোমারে ব্যবস্থা দান করে দিব। খাব্বাব ডাক দিয়া কয়, নবী গো, আমার ব্যবস্থার দরকার নাই, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। আমার নবী বলেন, খাব্বাব, আমি ওয়াদা করলাম তোমার হাতে ধরে ব্যবস্থা ঢুকাইয়া দিব। খাব্বাব ডাক দিয়ে কয়, ওই আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও।
আমরা নবীর মহব্বত চাই কি চাই না? আমাদের অন্তরে কপালে নবীজির নাম লেখা থাকুক চাই কি চাই না? ওরে আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, বলেন আমার নতুন বাসর ঘর শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনায় তখন। সুবহানাল্লাহ। ওরে আমার নতুন বাসর ঘর শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনায় তখন, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাপনে লিখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাপনে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজন, আহা মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজন, আমি নবীর কদমে জানাই লাখ সালাম, আমি নবীর কদমে জানাই লাখ সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে সোরে বল সুবহানাল্লাহ। আমার নবী যখন তিনবার বললেন, এবার নবীজি বলেন, খাব্বাব দাও তোমার চোখটা আমার কাছে দাও। সুবহানাল্লাহ। খাব্বাব ডান পকেট থেকে এইভাবে যখন চোখটা বের করে দিলেন গো বাবা, আল্লাহর হাবিব এইভাবে চোখটারে লইয়া কাগজটার কাপড়টারে মেললা এইভাবে কাঁচাইয়া কাঁচাইয়া চোখটারে হাতের মধ্যে লইয়া বাম হাতের তালু মুবারকের মধ্যে লইয়া দেখতেছে চোখটা গইলা পানি হইয়া গেছে, লিকুইড হইয়া গেছে। ডিম যেইভাবে ভাঙ্গা গেলে লিকুইড হইয়া যায়, ভাঙ্গিয়া গলিয়া যায়, চোখটা গলিয়া গেছে। আল্লাহর হাবিব থুতু মুবারক থুতু মুবারক এইভাবে হাতের মধ্যে লইয়া যখন এইভাবে গুড়ানি দিছে, গলন্যা চোখটা গোটা হইয়া গেছে। এই গলন্যা চোখটা গোটা হওয়ার পরে যখন খাব্বাবের ডান চোখের মধ্যে লাগাইয়া দিছে রে, আল্লাহর কসম চোখটা ভালো হইয়া গেছে। আমার নবী বলে, খাব্বাব উনজুর ইলাইকা, নজর করো, কি দেখো আমারে বলো। খাব্বাব ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কি চোখ আমারে লাগাইয়া দিলে? আমি যেই দিকে নজর করি আগের তুলনায় সত্তর গুণে দেখা যায়।